প্রথমে বাসাইলাম ডিঙ্গা নামে মধু গড়া রে, সেই ডিঙ্গাতে চইরা যাবে চন্দ্র সদা গড়া রে, বাসাডিঙ্গা খালি দাস। তারপরে বাসাইলাম ডিঙ্গা নামে হাজারি রে, এখানে হাট গো বাজার বিছানা কাছারি রে। তারপরে বাসাইলাম ডিঙ্গা নামে তো সরু রে, সুপার থেকে বাগে মারে গরু রে। এত ডিঙ্গি বাসালি না, হে ভগবান ভগবান।
চাচা চাচা ঠিক আছে?
এ ভাতিজা তুই কই?
এই যে আমি।
রাম রাম রাম। এক কাজ কর, টান দে দেখি ডিঙ্গি, ডিঙ্গি তো ভাসাইতে হবে। আচ্ছা ধর, রে ভগবানের নাম নইস। রে ভগবান রাম, এ রাম, এটা না কাজী সাহেবের ডিঙ্গি দেখা যায়। রাম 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 রাম, ডিঙ্গি তো হ্যাঁ বাইর হয়েছে।
একবার শেখ হাসিনা,
ভালো আছে।
হ্যাঁ তাহলে এক কাজ কর, ওরে ভগবান,
একবার শেখ হাসিনা। ওই
রাম রাম রাম। এখন তোর সদাগর বাবারে ডাক দে,
সদাগর বেটা পলাইছে।
তাহলে চল যাই গা বাবা, এই মরণ খেলা আমরা আর খেলামো না। হ্যাঁ রাম রাম রাম। কে গো সদাগর বেটা আছেন না পালাইছেন? চল যাই গা বাতি যা।
সদাগর বেটা, আরে ওটা না, ওটা না, না না না,
ওই যে বই রয়েছে, এ সদাগর বেটা, ওটা না, ও গো সদাগর বেটা, রাম রাম রাম।
আরে ও বলি মাঝি কর্ণধর,
সদাগর মশাই নমস্কার। সদাগর
নমস্কার,
বেঁচে থাকো মাঝি কর্ণধর, ভগবানই যেন তোমাকে দীর্ঘজীবী করে মাঝি কর্ণধর।
এ রাম রাম।
জয় হোক সদাগর সাহেব।
আপনার ডিঙ্গি তো ভাসিয়ে নিয়ে এসেছি সদাগর মশাই।
তাই নাকি মাঝি কর্ণ?
হ্যাঁ সদাগর মশাই, এই দেখেন।
হে ভগবান, হে ভগবান।
মাঝি কর্ণধর, এই মুহূর্তে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর তোমরা বাণিজ্যের সাজে সাজাও, আমি আমার সনেকাকে ডেকে আমার এই চোদ্দ ডিঙ্গা মধুকর ভরে দিতে বলছি।
হ্যাঁ বলুন সদাগর মশাই।
মাঝি কর্ণধর।
এই বাস্তা সমস্যা কি?
হ্যাঁ, এই যে সমস্যা আছে না তুমি?
ওই সিঙ্গারা না গেলা তাহলে খাইয়া হিউমর আছে।
ও না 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 না, আচ্ছা।
সনেকা, সনেকা,
স্বামী, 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 আমাকে ডেকেছে?
ওগো সনেকা। হ্যাঁ গো সনেকা, তোমাকে একটি কথা বলবো, তুমি কি রাগবে সনেকা?
বলুন স্বামী। এমন কি কথা বলবেন যে আপনার কথা আমি রাখতে পারবো না?
ওগো সনেকা, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা। তাই তো আমি ঠিক করেছি আমাদের ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরদেশে কালীদহ সাগরে বাণিজ্যে যাত্রা।
না স্বামী, আপনি চলে যাবেন আমার ছয় ছয়টি বুকের মালিককে নিয়ে ওই দুর্দেশে আমি কেমন করে মহলে থাকবো গো স্বামী?
ওগো সনেকা, তুমি কেন একা থাকবে সনেকা?
স্বামী,
রাজ্য রইল, রইল সিংহাসন, আর আমাদের মহাদেব রইল তোমার সঙ্গে। তুমি ওদেরকে নিয়ে তুমি রাজ্য পরিচালনা করবে গো সনেকা।
আমি থাকতে পারবো না গো স্বামী।
সনেকা, তুমি ধৈর্য হারা হয় না সনেকা, তুমি হাসি প্রাণে বিদায় দাও, আমি আবার বানিশ করে তোমার রাজ্যে ফিরে আসবো গো সনেকা।
স্বামী, ও কি দু
সহ্য মানছে না, তাই তো আমি ঠিক করলাম আগামী করলাম আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরদেশ বাণিজ্যে যাত্রা করবা। দেখব দেখবো ওই ব্যাংকা একানি পর্দার কি তো শক্তি আছে এই চাঁদ সদাগরের কাছে বাধা হয়ে দাঁড়ায়। আমি এই মুহূর্তে চলে যাব সেই মাঝি কর্ণধর বাড়িতে। বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর।
হ্যালো রাম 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 রাম। নমস্কার। আরে বলি নমস্কার। কই কাউকে তো দেখছি না এখানে। ওই কে ঠাই আমার মাঝি কোন নজর মাঝি কোন নজর বইলা ডাকলো রে। আহ আজ বারো বারো বৎসর যাবৎ ওই চৈতন্যিঙ্গা মধ্যগর কালিদাস সাগরে নিক্ষেপ করা হয়েছে। আমাকে নাকি ডাকে মাঝি কর নদর মাঝি কর না, কই কাউকে তো দেখছি না। রাধা মাধব রাধা মাধব, চলে যাব নাকি গো ভাই? চইলাও তো যাইতে পারতাছি না।
বাড়ি আছো মাঝি কর্ণধর?
এখন কি করি?
আরে ও বলি মাঝি কর্ণধর,
আবার আবার কেটা? জয় মা কালী।
এই
সদাগর মশাই, এ দেখছি সদাগর মশাই। নমস্কার সদাগর মশাই।
নমস্কার মাঝি কর্ণধর,
শুধু নমস্কার দিলে হবে না সদাগর মশাই, আমি আমার প্রাণ ভরে আমি আপনাকে প্রণাম করতে চাই সদাগর মশাই। রাম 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 রাম, হে রাম, হে ভগবান ভগবান,
বেঁচে থাকো মাঝি কর্ণধর, ভগবান যেন তোমাকে দীর্ঘজীবী করে মাঝি কর্ণধর।
হে ভগবান, হে রাধা মাধব। তা কিসের জন্য স্মরণ করেছে সদাগর?
শোনা মাঝি কর্ণধর, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
তাই তো আমি স্থির করেছি আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরদেশে বাণিজ্য যাত্রা করব।
এ কেমন করে হয় সদাগর মশাই?
মাঝি কর্ণধর,
না না সদাগর মশাই, এ কোনোভাবেই আমার পক্ষে সম্ভব নয়।
শোনো মাঝি কর্ণধর, এই যে আমার যেতে হবে মাঝি কর্ণধর, তাই তো আমার চোদ্দ ডিঙ্গা মধুকর কোথায় আছে মাঝি কর্ণধর?
বলুন সদাগর মশাই। হ্যাঁ,
তুমি ভাসে নিয়ে আসবে মাঝি কর্ণধর।
এখন কি করি সদাগর মশাই? এই বলছিলাম কি সদাগর মশাই, ওই গঙ্গা দেবী কি ভোগ সারা তুলতে দিবে ওটা?
বলো মাঝি কর্ণধর, তোমার সেবকের আয়োজন কি?
না তেমন কিছু না সদাগর মশাই, এই ধরেন হাজার পঞ্চাশেক টাকা হইলে।
ঠিক আছে মাঝি কর্ণধর, এই তো নিয়ে যাও তোমার পঞ্চাশ হাজার টাকা।
রাম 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 রাম। হ্যাঁ মনে রাখবো সদা।
একটি কথা মনে রেখো মাঝি কর্ণধর, এর মধ্যে যদি এক বিন্দু ভুল হয় মাঝি কর্ণধর, আমি তোমার জম্বাসা সহকারে ওই শ্মশানে।
ও ভগবান, হ্যাঁ না ওই শ্মশানে কি বুঝাইলো, এটা গরদান দিব না। এখন উপায় কি? আমি তো কোনো উপায়। আমার একটি ভাতিজা আছে গো বাবাজিরা, তার নাম হইল সুরেশ চন্দ্র রায়। তাকে একটু ডেকে দেখি বাবাজি কি বলে। তা জোরে ডাক দিব না বাইরে ডাক দিব গো বাবাজি? এই ভাতিজা রে, এই রাজ্যের মানুষ মিথ্যা কথা কয় নাকি? না কাম হলো না, জোরে ডাক দিয়ে দেখি। এই ভাতিজা রে, বুঝলাম না, বুঝলাম না।
এই কি হয়েছে?
এই তোর রাস্তায় এত দেরি কে?
এই যে রাস্তা দেরি কি জানো না?
তোর বাপেরা বইয়া রয়েছে দেখ না রাজ্যের মানুষ আগরিয়া।
আহলছি কুতুত মানে কইয়া না কতটি ছেড়ে মানুষ কইতাছে যে আহ কুতুত খেলাই।
এই এক খেলাইছত।
আমি এবারে তখন
আচ্ছা বালা করছ, ছুট করে একটু শর্ট কর। ওই যে সদাগর আর চোদ্দ ডিঙ্গা মধুগর ভাসাইতে হবে।
কি হ্যাঁ তোমার কি বেহুশ আছে?
আছে বেউস, টাকা দিয়া গেছে পনেরোশো।
পনেরোশো সতেরোশোটা কিস্তি আমার।
হ্যাঁ কিস্তি ওটা বুঝমুনি বাবা, আগে ডিঙ্গিটি বাসায় নই। এক কাজ কর, ডুব দিয়ে দেখ আছে বাবা, গঙ্গা দেবী কি কয়, একটু ডুব দিয়ে দেখায় বাবা। যা ভগবানের নাম নই সাত। যা যা হে রাম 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 রাম।
ভগবান তোমার সহায় যাই গো।
হে রাধা মাধব, রাধা মাধব, আমার এই কি খবর বাবাজি?
এই যে আমি খবর এক খাবারে একের খবর যাইয়া দেহি গো নৌকা বদে আগাম আছে শুধু
তাইলে এক কাজ কর বাবা, বাসায় ফেলাই দে।
একেবারে।